আমরা এই মুহূর্তে রয়েছি গুলশানের সেলিব্রিটি কনভেনশন হল এবং এই সেলিব্রিটি কনভেনশন হলে অনুষ্ঠিত হচ্ছে দেশের শীর্ষ স্থানীয় পর্যটন বিনিয়োগকারী প্রতিষ্ঠান goldsands group. আজ এই goldsands গ্রুপের সিনিয়র ডিরেক্টর জনাব সাদাত হোসেন বাহার সাহেবের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো আজকের এই আয়োজন। স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এবং আজকে 2024-এর goldsands গ্রুপের এজিএম, এই এজিএমে আমরা 2024-এর আমাদের সামগ্রিক যে আমাদের পারফরমেন্স, আমরা এখানে বাংলাদেশের সমস্ত ব্রাঞ্চ, আমাদের বিদেশে যে ব্রাঞ্চগুলি আছে এখান থেকেও আমাদের যে কলিগরা সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এখানে আজকে এজিএম এবং একটা যেহেতু গোল্ডস্যান্ডসকে আমরা একটা পরিবার হিসাবে কনসিডার করি, সো এটা একটা গোল্ডস্যান্ডসের একটা পারিবারিক মিলন মেলা, সব কলিগরা এসছে। আমরা 2024-এ আমাদের যে পারফরমেন্সগুলি আমরা করেছি তার একটা বিশ্লেষণ এবং 2025-এ আমরা goldsands গ্রুপকে কীভাবে এগিয়ে নেব তার একটা রূপরেখা আমাদের সমস্ত কলিগদের দেব, যাতে 2025-এ আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে আমরা আরও বেশি সার্ভিস দিতে পারি, বাংলাদেশের পর্যটনে আরও যাতে বেশি অবদান রাখতে পারি এবং আমাদের যারা বিনিয়োগকারী আছে দেশি বিদেশি সবার বিনিয়োগ আরও কীভাবে সুরক্ষিত করা যায় সেই বিষয়ে আমরা আজকে আলোকপাত করব।
আসলে এটা হলো একটা goldsands. goldsands প্রতিনিয়ত এরকম নতুন কিছু এটা করে, আর অন্যান্য কোম্পানির চেয়ে goldsands ভিন্ন। তা গোল্ডস্যান্ডসে পারে যে এরকম সুন্দর একটা সাজ দিয়ে এরকম একটা প্রোগ্রাম করতে। আজকে আমাদের গোল্ডস্যান্ডসের ইয়ারলি একটা এজিএম, এটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে এবং আমাদের সবার কাছে খুব ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। এই জন্যই আমরা চাই যে goldsands নতুন কিছু করুক, ওই হিসেবে goldsands নতুন কিছু একটা এজিএম করা।
আজকের আনন্দটা একটু অন্যরকম, যেহেতু অ্যানুয়াল জেনারেল মিটিং আমাদের 2024 goldsands group. তো আমরা খুবই আনন্দিত এমন একটা অনুষ্ঠানে আসতে পেরে, সবার সঙ্গে একত্রিত হয়ে সবার সঙ্গে কথা বলছি। তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় চেয়ারম্যান স্যারকে, এমন একটা সুযোগ আমাদের সবাইকে করে দিয়েছে, এমন একটা দিন আমরা সবাই একত্রিত হয়েছি। তো ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ goldsands group.
আজকের তো একটা অনন্য সাধারণ একটা অনুষ্ঠান হচ্ছে এবং আমরা পিআর মিডিয়ার পক্ষ থেকে আমরা জিএস নিউজ এবং সুপ্রভাত ঢাকা, আমরা এই দুটো গণমাধ্যম নিয়ে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, এজন্য সবাইকে ধন্যবাদ।
আজকের আয়োজনটা অনেক সুন্দর। শীতের সকাল, আবার আমাদের ভেন্যুর বাইরে একটা পার্টিকুলার একটা ভেন্যু, পাশাপাশি হলো একটা সুন্দর একটা আয়োজন, এই জন্য যে সবাই আসলে পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো একটা সবাই, এবং সবাই খুব পরিপাটি হয়ে যার যার প্রিপারেশন নিয়ে আসছে এবং আশা করি
এই অ্যানুয়াল জেনারেল মিটিং গত বছর অর্থাৎ 2024 অর্থ বছরের আমাদের সামগ্রিক সেলস পারফরমেন্স, আমাদের সকল অ্যাচিভমেন্ট, আমাদের সকল ইভেন্ট, আমাদের সকল প্রাপ্তি, সফলতা, ব্যর্থতা, পাশাপাশি অন্যান্য বিভাগীয় সকল ডিপার্টমেন্টের বিভাগীয় কাজের ডেসক্রিপশন অনুযায়ী তাদের অ্যাচিভ এবং
আমাদের অনুষ্ঠানটা সব উপভোগ হবে।
প্রাণবন্ত এবং আনন্দদায়ক এবং সারা বছরের ব্যর্থতা, সফলতা, অ্যাচিভমেন্ট, এই সংবাদ ইনফরমেশনগুলো আজকে আমরা জানতে পারবো।
ইভিনিং স্ন্যাক্স এবং ডিনারের সমন্বয়ে এক অত্যন্ত আকর্ষণীয় এবং আনন্দঘন একটি কালচারাল প্রোগ্রামের মাধ্যমে শেষ হবে। আজকের এই প্রোগ্রামে আমাদের সম্মানিত ম্যানেজমেন্ট মহোদয় নির্দেশনা, কিছু অন্যান্য বিভাগীয় নির্দেশনা, কিছু প্রয়োজনীয় পলিসি এবং আমাদের সামনে এগিয়ে যাওয়ার কিছু স্লোগান আমরা ম্যানেজমেন্ট মহোদয়ের পক্ষ থেকে গুরুত্বপূর্ণভাবে শুনবো এবং আমরা এই মিটিংয়ের মাধ্যমে অত্যন্ত অত্যন্ত সুন্দরভাবে আমরা সহযোগিতামূলকভাবে সবাই এই মিটিংটাতে।
এটা আমাদের একটা বড় পাওয়া। নতুন উদ্যমে আগামী দিনগুলো পার করার জন্য গত বছরের আমাদের সফলতা এবং কাজগুলোর ভিতরে কোনো ত্রুটি ছিল কিনা সেগুলো জানা এবং বোঝা, ওইটাকেই পুঁজি করে আগামী দিনগুলো সুন্দরভাবে পরিচালনা করা এবং কোম্পানির স্বার্থে উত্তরোত্তর এগিয়ে চলাটাই আমাদের কাম্য।
লক্ষ্যে পৌঁছাবো, এটা আমাদের লক্ষ্য এবং আমাদের লক্ষ্যটা আমরা পূরণ করবো ইনশাআল্লাহ।
চমৎকার একটি আয়োজন, চমৎকার একটি আয়োজন, খুবই গোছালো একটা মানে এই ধরনের একটা প্রোগ্রাম এত সুন্দর একটা জায়গায় এবং জায়গার লোকেশনটাও সিলেকশন খুব চমৎকার ছিল, কারণ এটা হার্টথ্রব, পুরা ঢাকার হার্টথ্রব গুলশানের মতো একটা জায়গায় এটা করা হয়েছে এবং আমি আশা করি এই আয়োজনটা অত্যন্ত সফল হবে।
আর আমাদের এখানে উপস্থিত হয়েছেন ব্যাচ লিডার যারা আছেন এবং আমাদের সিনিয়র যারা আছেন, অত্যন্ত অত্যন্ত সহযোগী মনোভাব। আমরা যখনই হাত বাড়াই সাথে সাথে সবাই আমাদেরকে সাহায্য করে থাকেন, একজনের একে অপরের পরিপূরক হয়ে সবার প্রতি সবার সহযোগী মনোভাব নিয়ে আমাদের নিজের দায়িত্ব কর্তব্য, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো, সেটা আমাদের কর্ম, সেটা আমাদের কাম্য।
খুব ভালো লাগতেছে, আমরা সবাই একত্রিত হতে পারছি আজকে গোল্ডস্যান্ডস পরিবারের সবাই আমরা একই মঞ্চে একই পরিবার নিয়ে এইখানে আমরা সবাই আসছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ এবার আমরা একটা মটো নিয়ে কাজ করব, আমরা সবাই এক, দশের লাঠি একের বোঝা, এবং দশে মিলে আমরা করি কাজ, ওই ছোটোবেলায় যে পড়ে আসছি ঠিক সেই মনোভাব নিয়ে আমরা এই বছর কাজ শুরু করব।
তো আপনারা সারা বসে এখানে বসে আছেন, আরো অনেকে বক্তব্য শুনবেন এবং আমরা আমাদের এজিএমকে আমরা এনজয় করব।
আমরা goldsands group পর্যটন এবং মানুষের জন্য কাজ করি।
আমরা আমাদের
এবার আমরা সবাই একসাথে কাজ করব এবং খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভবিষ্যৎটা এবং ভবিষ্যৎ পরিকল্পনা 2025 শেষ করছি।
আপনারা জানেন যে goldsands group অনেক বড় একটা গ্রুপ, হ্যাঁ, দেশে এমনকি দেশের বাইরেও এটা ছড়ানো ছিটানো আছে।
ধন্যবাদ।
তো 2024 একটা খুব
শহীদ স্যার জন্য একটা জোরে করতালি হবে প্লিজ।
মিনিংফুল একটা বছর গেছে। আমরা আজকে ডিসকাস করছি 2024-এ কী করেছি এবং 2025-এ আমরা কি করতে যাচ্ছি, সেটা নিজেরা শেয়ার করব, সব কলিগদের সাথে শেয়ার করব এবং এই উদ্যমে নতুনভাবে 2025 আগায় যাওয়ার প্রত্যয় ব্যক্ত করছি।
ধন্যবাদ স্যার আপনাকে। আমরা ব্যাচ লিডারদের কথা শুনছিলাম, কিন্তু তার আগে আমরা আরো একটু মঞ্চে এবার আমন্ত্রণ জানাবো আমাদের ওয়েলকামিং স্পিচ দেওয়ার জন্য।
goldsands গ্রুপের 2024 অর্থ বছরের অ্যানুয়াল জেনারেল মিটিং, বার্ষিক সাধারণ সভা আজকে আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে শুরু করেছি।
বাবা এবং সন্তান গুড়ি উড়ানো শুরু করলো। গুড়িটাও বেশ উচ্চতায় গেল। একটা পর্যায়ে গুড়ির সুতো শেষ হয়ে গেল।
আমাদের goldsands গ্রুপের সম্মানিত ম্যানেজমেন্ট মহোদয় থেকে শুরু করে বিভিন্ন ব্রাঞ্চ এবং ব্যাচের সকলের সমন্বয়ে আমাদের এই প্রোগ্রামটা অত্যন্ত সুন্দরভাবে চলছে।
বাবা বলল, সুতোটা শেষ, এখন কি করব। এখন যদি আমি সুতোটা কেটে দিই তাহলে গুড়িটা আরো বেশ উচ্চতায় উঠে যাবে। সন্তান বলল, তাহলে কেটে দাও।
আজকের এই মিটিংয়ের প্রধান উদ্দেশ্য আমাদের গত বছরের পারফরমেন্সকে একটু অ্যানালাইজ করে সামনের বছর আমরা কিভাবে এগিয়ে যাব সেটার কিছু পরিকল্পনা, কাজের অগ্রগতি স্বরূপ কিছু নির্দেশনা ম্যানেজমেন্ট মহোদয় থেকে পাবো।
বাবাও কেটে দিল। গুড়িটাও আরো বেশ উচ্চতায় উঠে গেল। বাট কিছু সময় পর আস্তে আস্তে গুড়িটা নিচে নামতে শুরু করলো এবং মাটিতে পতিত হলো। আর ঠিক তেমনি আমরা যখন কোনো সফলতায় থাকি তখনই আমাদের কাছে মনে হয় এই সুতোর মতো কেউ একজন আঁকড়ে ধরে আছে।
আজকের এই মিটিংয়ের শুরু থেকেই এসে সবার এরকম উচ্ছ্বাস, আনন্দ এবং এই ধরনের একটা প্রাণবন্ত পরিবেশ পেয়ে খুবই ভালো লাগছে।
এরাই প্রকৃত পরিবার, এরাই সমাজ, সামাজিক রীতিনীতি, অনুশাসন।
আশা করি আজকের দিনব্যাপী প্রোগ্রাম সবাই এনজয় করবেন। মিটিং থেকে প্রয়োজনীয় কিছু নির্দেশনা নিয়ে সামনের এই বছরগুলোতে goldsands group পর্যটন এবং মানুষের উন্নয়নে একটি বলিষ্ঠ ভূমিকা রাখবে।
আমরা যখন এটা শৃঙ্খলাকে অবজ্ঞা করে, অস্বীকার করে আরো উপরে উঠতে চাই, এই
goldsands গ্রুপের অ্যানুয়াল জেনারেল মিটিং 2024-এ অ্যাটেন্ড করার জন্য চট্টগ্রাম থেকে আমরা চট্টগ্রাম পুরো আগ্রাবাদ ব্রাঞ্চটাই এখানে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ।
এবং আমার সর্বকনিষ্ঠ অর্গানাইজ লিডার্স এবং গোল্ডস্যান্ডস গ্রুপের
এটা আসলে প্রতি বছরই আমাদের অন্যরকমভাবে goldsands গ্রুপের এই আয়োজনটা হয়।
আমার কলিগ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা ওয়ান কাইন্ড অফ আমাদের কর্পোরেট ঈদ ডে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়ে আমার খুব ভালো লাগছে।
আমরা এই দিনটাতে আমাদের টোটাল পুরো বছরের সবার যেখানে যত এমপ্লয়ি আছে সবার সাথে গেট টুগেদার থেকে শুরু করে আমাদের বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু থাকে।
আমার জয়েন করার পর থেকে এটাই আমার ফার্স্ট এজিএম। তো আমি রিয়েলি ফিল প্রাউড যে আমি এখানে গোল্ডস্যান্ডস ফ্যামিলির একজন সদস্য হতে পেরেছি।
সো এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের একটা দিন।
আলহামদুলিল্লাহ, আজকের আয়োজনটা অসাধারণ, খুবই আনন্দঘন একটি মুহূর্ত। আমরা goldsands পরিবার কৃতজ্ঞ ম্যানেজমেন্টের কাছে এত সুন্দর একটি আয়োজন আজকে তৈরি করে দেওয়ার জন্য। ধন্যবাদ আমাদের goldsands পরিবারের ম্যানেজমেন্টকে।